দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রদীপ কর্মকার Memorial Inter Garden Knockout Football প্রতিযোগিতায় ফাইনালে আয়নাছড়া চা বাগান দল। প্রদীপ কর্মকার Memorial Inter Garden Knockout Football প্রতিযোগিতার দ্বিতীয় সেমিফাইনাল গতকাল বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়েছে। এতে মুখোমুখি হয় নগর চা বাগান এবং আয়নাছড়া চা বাগান দল। রোমাঞ্চকর লড়াইয়ের পর শেষ হাসি হাসে আয়নাছড়া চা বাগান দল। তারা ফাইনালে উঠে প্রতিপক্ষ হিসাবে পেয়েছে আলিপুর চা বাগান দলকে। আগামী 2রা নভেম্বর রবিবার দুপুর 2টা থেকে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। বিজয়ী দল প্রথম পুরস্কার হিসাবে পাবে 30,000 টাকা নগদ, ট্রফি ও অন্যান্য সম্মান। দ্বিতীয় স্থান অধিকারী দলের জন্য রয়েছে 15,000 টাকা নগদ ও ট্রফি। গতকালের দ্বিতীয় সেমিফাইনালে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বরাক চা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক তথা লক্ষ্মীপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালা। খেলা পরিচালন কমিটির পক্ষ থেকে সকল ফুটবল প্রেমী জনসাধারণকে ফাইনাল ম্যাচ উপভোগ করার জন্য আহ্বান জানানো হয়েছে। বিস্তারিত শুনুন ভিডিওতে।
প্রদীপ কর্মকার স্মৃতি নকআউট ইন্টার গার্ডেন ফুটবল প্রতিযোগিতা বিগত 5ই অক্টোবর শুরু হয়েছিল আয়নাচড়া চা বাগান বনাম নগর চা বাগানের মধ্যে। আগামী রোববার অর্থাৎ 2রা নভেম্বর 2025 ফাইনাল খেলা হবে। গত 2 দশক থেকে এখানে খেলা বন্ধ ছিল। সবার অনুরোধে এবং বাগানের যারা ছেলে মেয়ে বা যারা মানে খেলোয়াড়, তাদের উৎসাহে আমরা এগিয়ে এসেছি এবং এভাবে এত বড় হবে, এত বড় আকার নেবে তা ভাবতে পারিনি। যদিও টুর্নামেন্টটা খুব বড় হচ্ছে, হয়ে যাচ্ছে। যাই হোক, আমরা এখানে যে জনসাধারণ যারা দর্শক, তাদের অনেক সহযোগিতা পেয়েছি এবং পেয়ে যাচ্ছি। তাদের সহযোগিতায় এখানে দর্শক সমাগম যেভাবে হচ্ছে, আমরা উৎসাহিত হচ্ছি। আগামী বছর এর চেয়ে বড় করে খেলা দেওয়ার চিন্তাধারা চলছে। আগামী রোববার যেহেতু ফাইনাল, প্রদীপ কর্মকার যার নামে এই টুর্নামেন্ট, সে ছিল এখানের প্রাক্তন গোলরক্ষক খেলোয়াড়, অরুণাবন্দের খুব ভালো গোলরক্ষক ছিল। 2020 সনে হঠাৎ বজ্রপাতে উনি মারা যান। এই দুর্ঘটনায় উনার স্মৃতিতে আমরা বলেছি না, উনি যদি যেহেতু খেলোয়াড় ছিলেন, উনার স্মৃতিতে আমরা টুর্নামেন্ট ছাড়বো এবং এইভাবেই প্রদীপ কর্মকার নামে টুর্নামেন্টটা চলছে। আগামী রোববার ফাইনাল হবে। সবাইকে আমন্ত্রণ করছি, যারা ক্রীড়াপ্রেমী বা খেলায় রুচি রাখেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যাতে আমাদের এই ফাইনাল খেলায় চলে আসেন বেলা 2টার মধ্যে। আমাদের 2টার পরে আমাদের খেলা শুরু হবে। এর আগে আমাদের অনেক কিছু অনুষ্ঠান থাকবে। আমি আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে, এতদ অঞ্চলের সবাইকে, বৃহত্তর উধারবন্দের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আসুন এই মাঠে আসুন এবং আগামী রোববার 2 তারিখ ফাইনাল খেলার দেখুন এবং উপভোগ করুন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।